আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সে রয়্যাল প্লাগ 10 নম্বর 6.5 mm। এটা হচ্ছে বাজারের সর্বোচ্চ মোটা রয়্যাল প্লাগ। বাজারে যত রয়্যাল প্লাগ চলে তার চেয়ে সাইজে সর্বোচ্চ মোটা 6.5। এর নিচে চলে 5.8, 5, 6, 6.5 সর্বোচ্চ মোটা রয়্যাল প্লাগ। এই রয়্যাল প্লাগটি ব্যবহার হয়ে থাকে ফলসিলিং, পর্দার রিল, প্লাম্বিংয়ের কাজে, ইলেকট্রিক কাজে ব্যবহার হয়ে থাকে। 6.5 রয়্যাল প্লাগ সচরাচর কম মানুষ ব্যবহার করে। অ্যাভেলেবেল যে চিকন রয়্যাল প্লাগটা ওইটাই। এই রয়্যাল প্লাগটার গুণগত সিস্টেম ফলসিলিংয়ে এবং ওয়েটযোগ্য পণ্যটি বেশি ব্যবহার হয় এবং গুণগত মান সম্পন্ন রয়্যাল প্লাগটাই এটা। অ্যাভেলেবেল বাজারে যে রয়্যাল প্লাগগুলো থাকে ওগুলো চিকন, স্ক্রু দিয়ে লাগাইলে ঘোরে আসে না। এটাই অ্যাকুরেট 6.5 রয়্যাল প্লাগ। মালটা আমরা তৈরি করতেছি এই 6.5। এটা হচ্ছে মাল লেভেল হয়েছে, এই মালটা বাজারে যাবে। বিপি 10 নম্বর রয়্যাল প্লাগ, এলডিপি এইচডিপি দিয়ে তৈরি, এলডিপি এইচডিপি দিয়ে তৈরি। কীভাবে তৈরি করতেছি এটা আমরা দেখাচ্ছি, তৈরির সিস্টেমটা আমরা দেখাচ্ছি। তৈরি করতেছি আমরা, সিস্টেমটা একটি তৈরি হচ্ছে। আমাদের এই ডাইসটিতে 20 পিস করে বাইর হয়, 20 পিস করে মালটি বাহির হয়, প্রতি চাপে 20 পিস করে আসে, এক একটি চাপে 20 পিস করে আসে, এক একটি চাপে 20 পিস করে রয়্যাল প্লাগ আসে। এটা হচ্ছে রয়্যাল প্লাগের, এটা হচ্ছে এরকম। প্রতিটি চাপেই 20 পিস করে আসে। হয়েছে।
মালটি গরম রয়েছে, কাটাগুলো একবারে নিখুঁত, কাটাগুলো একবারে। এই মালটি চলে যাবে, আরও কিছু মাল রেডি হচ্ছে, একবারে 500 প্যাকেট মাল যাবে একটি দোকানে। মালটি রেডি হচ্ছে, রেডি হচ্ছে বিইপি রয়্যাল প্লাগ। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।